আগে মানুষ দশ কেজি খাইতো, এখন মানুষ পাঁচ কেজি খায়।
এখন রসুন বেশি একটা ডিফারেন্স নাই, একটা দুটো কোয়ালিটি একশো আশি তো একশো আটাত্তর পঁচাশি এই।
তো সরকার নাকি বলতো সত্তর টাকা কেজি খাওয়াবে, এরকম তো হচ্ছে না।
আমরা বাজারে যে এক কেজি পেঁয়াজ কিনে হেলাই যদি একশো পাঁচ টাকা কেজি, তাহলে আমরা বাকি বাজার করুন কি দেখাই মুখি দেখুন।
উনপঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা এমনই আছে, আলুর দাম বেশি হয় নাই। আমরা ব্যস্ত যে আমরা আটচল্লিশ টাকা কিনলে বাউন্ন টাকা চুয়ান্ন টাকা। আগে মানুষ দশ কেজি খাইতো, এখন মানুষ পাঁচ কেজি খায়। আমরা আগে বেচতাম পঞ্চাশ বস্তা আলু, সেই জায়গায় আমরা বিশ টাকা তিরিশ টাকা বেশি। আমাকে যদি পঞ্চাশ বস্তা আলু বেচা কিনা থাকতো তাহলে আমার লাভের হাত থাকতো। সেই জায়গায় আমাকে বেচা কিনা হইতেছে মাত্র বিশ বস্তা থেকে পঁচিশ বস্তা। দাম বেশির কারণে আলু কমে খায়। আমরা মনে করি সবটা জিনিসের মধ্যে কম বেশি আলু লাগেই। এখন আবার দাম কমবো না কি এর কারণে এই আলুটা কিছুদিনের মধ্যে এখন বীজ গাড়বো, এক ধারা যাইবো বিষে আর এক ধারা খাইবো, আলুর দামটা তো কমবো না। যে সময় কমায় সময় ওই সময় উঠতে সময় কমে, আবার কোলেস্ট্রল থেকে আসার পরে এখন বাড়ে। এখন তার কমবো না, কমার সময়টা নাই। কমার সময় যখন খেতে দেন জমিনের ফসলের থেকে উঠায় ওই সময় দামটা কমে। আমাকে তো লাভ নাই। আমরা মনে করি চল্লিশ টাকা কিনলে পাঁচচল্লিশ টাকা বেশি, পঞ্চাশ টাকা কিনলে পাঁচ পাঁচ পঞ্চাশ টাকা চুয়ান্ন টাকা বেশি। আধা ঘন্টার মধ্যে এক বস্তা বেচা হয় না। আগে তো মনে করেন ঘন্টার মধ্যে দুই চার বস্তা যাইতে হবে।
আমার নাম মোহাম্মদ সিরাজ মাতেবার। বাজার তো সবসময় কম বেশি সবটা মিলাই থাকবে আর কি, একরকম যায় না। যাই হোক দেখা যায় একটা বেশি হলে একটা কম, একটা কম হলে আরেকটা বেশি, এই সব মিলাই আছে। যেরকম পেঁয়াজটা বেশি, আলুটা বেশি, আবার দেখা যায় অন্য অন্যটা একটু কমছে, এই সব মিলাই আর কি। দশ পাত কিনলে দেখা যায় পাঁচ পাত বেশি পাঁচ পাত কম, এরকম সব। আদা ধরেন এক নিচে আছে একশো দশ, উপরে একবার হাই আছে একশো বিশ, এর মাঝে সব ধরনের দামই আছে, বিভিন্ন কোয়ালিটি আছে আর কি মাল। রসুন আছে আপনার, এখন রসুন বেশি একটা ডিফারেন্স নাই, একটা দুটো কোয়ালিটি একশো আশি তো একশো আটাত্তর পঁচাশি এই এই লেভেলে। হ্যাঁ রসুন বললাম যে চায়না যেটা ওটা আছে একশো পঁচাশি আশি, আর দেশি আছে আপনার ভালোটা একশো পঁচাশি নব্বই, একটু কমের ভিতরে একশো বিশ তিরিশ, এরকম আর কি কয়েকটা কোয়ালিটি আছে।
এখন পেঁয়াজ কিনলাম, পেঁয়াজ একশো চার টাকা, যেরকম কমার কথা ওইরকম না। তো সরকার নাকি বলতো সত্তর টাকা কেজি খাওয়াবে, এরকম তো হচ্ছে না। কারণ একশো টাকা পেঁয়াজ তো বাংলাদেশে এই সিজনে তো একশো টাকা হওয়ার কথা না, আর কম হওয়ার কথা।
খুচরা বিক্রি আছে দুইশো ষাট টাকা পালা, পঞ্চাশ টাকা পালা, সত্তর টাকা পালা বাসাইটা। আগে তো একটু দাম কমছে, আগে দুইশো আশি টাকা পালা ছিল, এখন পালা দুইশো ষাট, পঞ্চাশ, সত্তর। যেহেতু আলুটা আসে কলস্টোর, ওখান যদি কমে আসে তাহলে এখানে মার্কেট কমে যাবে। আর এরা যদি কম দামে না বেচে, আমরা যদি কম দামে না পাই, তা আমরা কম দামে বেচি কেমনি? মালের দাম বেশি থাকলে ব্যবসা হয় না।
নাম শামসু মিয়া, পেঁয়াজের ব্যবসা করি। এখানকে বর্তমানে দাম আগের চেয়ে একটু কমছে। এক দশ দিন আগে ছিল ইন্ডিয়ান পেঁয়াজ একশো দশ টাকা আর একশো পাঁচ টাকা তিন টাকা এরকম ছিল। এখন আবার ইন্ডিয়ান পেঁয়াজ একশো নিচে আইছে। আবার দেশি পেঁয়াজ দশ দিন আগে ছিল একশো দশ টাকা পনেরো টাকা কেজি ছিল, এখন আবার দেশি পেঁয়াজ আছে একশো পাঁচ টাকা কেজি আইছে।
এখন পেঁয়াজের কেজি একশো ষাট টাকা। আমাকে যে ইনকাম, এই ইনকামে যদি আমরা মনে করি ইনকাম করি আমাকে দশ টাকা, আমরা বাজারে যে এক কেজি পেঁয়াজ কিনে হেলাই যদি একশো পাঁচ টাকা কেজি, তাহলে আমরা বাকি বাজার করুন কি দেখাই মুখি দেখুন। সব জিনিসের দামই বেশি, কোনো জিনিসের দাম কমে নাই। কয়দিন আগে এক মাস আগে চাল খাইছি তিরিশশো টাকা বস্তা, এখন বর্তমানে এই চালের বস্তা এখন যায় দেখি পঁয়ত্রিশশো টাকা বস্তা।